প্যাকেট মশলা দিয়ে খুব সহজে বিরিয়ানি রেসিপি। আমি জানি না এর থেকে সহজ কোনো বিরিয়ানি রেসিপি গরুর মাংস দিয়ে আছে কি না। আজকে আমি সেটাই রান্না করেছি, আপনাদের সাথেও শেয়ার করি, চলেন। শুরুতে আমি একটি প্রেশার কুকারে 1 কিলোর মতো মাংস নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি লবণ আর দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি। এখন এটাকে ঢেকে শীষ দেওয়ার জন্য রেখে দিব। মাংসগুলো শীষ দিয়ে রান্না করার আমার একটাই কারণ, সেটা হচ্ছে আমার দুটো বাচ্চা, তারা কিছুতেই শক্ত মাংস খেতে পারে না। আর আমি চাচ্ছিলাম মাংসটা একটু নরম করে রান্না করি, আর আমার হাতে বেশি সময়ও ছিল না, তাই শীষ দিয়ে নিলাম। এ পর্যায়ে আমি মশলা ব্লেন্ড করে নিলাম। শুধু আদা আর রসুন ব্লেন্ড করেছি, তাই এনাফ। হালকা মশলা দিয়ে রান্না করব এবং স্বাদ হবে দুর্দান্ত। ঘরে অনেক সময় দেখা যায় টক দই থাকে না, আমি সেই টক দইও ব্যবহার করিনি। হালকা কিছু উপকরণ দিয়ে ফাঁকা প্যানে দিয়ে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ব্রেস্তা করার জন্য দিয়েছি। ব্রেস্তা হওয়ার পরে এটা বাদামি কালার হয়ে যাবে। বাদামি কালার হওয়ার পরে এটা উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে ওই প্যানে যতটুকু তেল থাকবে ওটার মধ্যে আস্তে আস্তে আমি মশলাগুলো অ্যাড করব। চলেন দেখে নেই। এ পর্যায়ে আমার পেঁয়াজগুলো উঠানো শেষ। আর বেটে রাখা আদা মশলাগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হালকা একটু জিরার গুঁড়া। জিরার গুঁড়া না দিলে ফ্লেভারটা ভালো হবে না। এটাকে খুব ভালো করে কষাতে হবে মশলাটাকে, যেন মশলার একটা কাঁচা গন্ধ থাকে ওটা যেন না থাকে। যেহেতু মাংসটা সিদ্ধ করে নিয়েছি, সময় কম পাবো। এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, পুরো এক প্যাকেট। এরপর পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাচ্ছিলাম। আর দিয়ে দিলাম টমেটো সস, যেহেতু টক দই নেই, দিয়ে দিলাম এক পা পরিমাণে দুধ। এখন দিয়ে দিলাম চিনি। এর সাথে কিন্তু অবশ্যই লেবুর রস অ্যাড করতে হবে, না হলে আপনি টক দইয়ের ফ্লেভারটা পাবেন না। তো এ পর্যায়ে আমি নাড়তেছিলাম, সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে কাঁচা গন্ধ যেন না থাকে পরিপক্কভাবে রান্না করার চেষ্টা চলতেছিল। এখন দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রস দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করতেছিলাম। এটা যখন রান্না প্রপারলি হয়ে আসলো, মশলাটা কষানো হয়ে গেল, তখন সিদ্ধ করে রাখা যে মাংসটা ওটা এখন আমি অ্যাড করে দেব। এই যে মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। মাংসগুলো অ্যাড করে একে একে সব অ্যাড করে দেওয়ার পরে নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে আবার মিক্সড করে দিতে হবে এবং এটার সাথে কিন্তু পানিও ব্যবহার করতে হবে আর একটু, না হলে অনেক সময় হয় যে সিদ্ধ করে মাংস রাখা, সেটাকে হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে আমরা নামিয়ে নিই, তাতে হয় কি মাংসর ভিতরে ওই যে মশলাটা ওটা পর্যাপ্ত পরিমাণ ঢোকে না। তাই আমি এটাকে কিছুক্ষণ মিনিমাম 7 মিনিট রান্না করেছি এই মশলার ভিতরে দিয়ে। এরপরে 7 মিনিট পরে এটার সাথে আমি পানি অ্যাড করেছি। পানি অ্যাড করে মিনিমাম আরও 25 মিনিট রান্না করেছি। এই জন্যই মাংসের ভিতরে একদম পর্যাপ্ত পরিমাণে সব কিছু ঢুকে গিয়েছিল। এখন দেখেন এই যে পানি দিয়ে জ্বালাচ্ছি, এটাকে আরেক চুলায় শিফট করে দিয়েছি। এই চুলায় বসিয়ে দিয়েছি খালি একটা প্যান রাইসটা রেডি করার জন্য। খালি একটা প্যান বসিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি। এখন দিয়ে দিব পোলাওটা রান্না করার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল। হালকা তেল ইউজ করব, কারণ মাংসে যে তেলটা আছে সেটা অনেকটাই এটাকে কভার করবে। তাই পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার সাথে চালটা দিয়ে দিলাম। অনেকের বিরিয়ানি ঝরঝরে হয় না, কারণ আছে এখানে একটা, চালটাকে প্রচুর পরিমাণে কষাতে হবে, একদম ঝরঝরা করে ফেলতে হবে লো আঁচে রেখে। হ্যাঁ, এরপর দিয়ে দিয়েছি পানি, দুটো তেজপাতাও দিয়েছিলাম, ফ্লেভারটা একটু ভালো আসবে। যদিও প্যাকেটের মশলা দিয়ে রান্না করলে এত কিছুরই আর প্রয়োজন হয় না, এমনিতেই স্বাদটা চলে আসে। তারপরে বলক উঠতেছে, এই বলক ওঠা পর্যন্ত গরম পানি অ্যাড করবেন অবশ্যই, এটা ভুলবেন না। এই যে রান্না করা রেডি করা রাখা মাংস এখন আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মাংস দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। আবার অনেকেই করে যেটা, যে এই পানি পুরো যখন টেনে যায় তখন এই মাংসগুলো অ্যাড করে, এতে করে কিন্তু ভালো করে মিক্সড হয় না। আমি অনেকবার ট্রাই করেছি, আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। এই পানির ভিতরে দিতে হবে মাংসটা, যেন একটু পানি থাকে। এখন কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, এটাতে ভালো একটা ফ্লেভার আসে। যেহেতু এখন জাল হচ্ছে সুন্দর করে, একটু একটু পানি যখন থাকবে তখন আমি এটা ঢেকে রেস্টে দেব। পানি থাকা অবস্থায় রেস্টে দিলে বিরিয়ানি কিছুতেই ঝরঝরে হয় না। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম আর দেখতেছিলাম পানি কতটুকু টানলো। পানি টানার পরে আমি এটা দিয়ে মানে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দেব, সেটার জন্যই অপেক্ষা করতেছিলাম।
এ পর্যায়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম এবং একটু যে হাওয়া বের হচ্ছিল ওটাকেও কাগজ দিয়ে গ্যাটিস দিয়ে দিলাম যেন আর কোনো রকম হাওয়া বেরোতে না পারে। ভীষণ করে দমে রেখেছিলাম আমি প্রায় 20 মিনিটের মতো। 20 মিনিটের পরে লুকটা দেখেন, জাস্ট ওয়াও। ব্রেস্তা দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে বিরিয়ানি। এই তো পরিবেশনের পালা। ভীষণ ঝরঝরা হয়েছিল আর ভীষণ মজা হয়। আপনারা চাইলে ট্রাই করতে পারেন বাসায়। আর নতুন কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন কি কি রেসিপি আপনারা দেখতে চান। আমি আপনাদের জন্য প্রতিনিয়তই রেসিপি নিয়ে আসব, কোনো না কোনো recipe. Thanks for watching my video. Munni's কিচেনের সাথে থাকার জন্য আপনাদের।